হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা সকাল থেকেই আরম্ভ করছি। এই যে সকালবেলার কাজগুলোর মধ্যে আমার একটা কাজ হচ্ছে রাইকে খাওয়ানো। আর এটা হচ্ছে 3 ফেব্রুয়ারির ভিডিও, মানে সরস্বতী পুজোর দিন। তো সকালবেলায় আমি রাইকে খাইয়ে দিচ্ছি, কারণ রাইকে নিয়ে আমি যাব হচ্ছে আমার বাপের বাড়ি। আর ওই জন্য দেখো এখানে রাইকে সাজিয়ে রেডি করিয়ে দিয়েছি। রাইকে শাড়ি পরানোর খুব ইচ্ছে ছিল, ওই জন্য ওকে শাড়ি পরিয়ে দিয়েছি। আর এটা ওর অন্নপ্রাশনের শাড়ি, কিন্তু শাড়িটা এতটাই বড় ছিল যে রাইয়ের এখনও ভালোভাবেই হয়ে গেছে, বরং এখনও বড় হয়েছে শাড়িটা। আর এইদিকে আমিও রেডি হয়ে গিয়েছি। আজকে আর শাড়ি পরিনি, এমনি জামাই পরেছি। তো তারপর এই যে রাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এখন বাপের বাড়ি গিয়ে কদিন থাকবো, ওই জন্য রাইয়ের ঠাম্মা রাইকে দিতে এসেছে। আর রাই এখানে কোল থেকে নেমে একা একাই নামার চেষ্টা করছে। আর আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্স তো খুব একটা বেশি নয়, কাছাকাছি। ওই জন্যই একটু বেলা করে বেরোলাম রাইকে খাইয়ে দাইয়ে দিয়ে। আর এই যে এখানে ওর শাড়িটা একটু ওর বাবা ঠিক করে দিচ্ছে। আর তারপর রাই দেখো ওর বাবার বাইকে কীরকমভাবে দুদিকে পা দিয়ে বসে আছে। আর গাড়ি চালালে তো বেশ কানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, ওই জন্য রাইকে টুপিটা পরিয়ে দিয়েছি। যদিও টুপিটা শাড়ির সাথে একদমই মানাচ্ছে না, কিন্তু হাওয়া যাতে না দেয় সেই জন্যই রাইকে টুপিটা পরিয়ে দিয়েছিলাম। আর রাই কিন্তু শাড়িটা বেশ ভালোই পরেছিল, কোনো অসুবিধা করেনি। আর শাড়িটা পরে রাইকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আমরা এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর দেখো সরস্বতী পুজোর দিন ছিল বলে রাস্তাতেও বেশ ভালোই ভিড় ছিল, আর সবাই ঘুরতে যাচ্ছিল। আর যাবার পথে রাস্তাতেও অনেক ঠাকুরের দর্শন পেলাম, তাই জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। আর তারপর এই যে 10 মিনিট মতো বাইকে করে আসার পরেই এই যে আমরা আমাদের বাপের বাড়ির কাছে চলে এসেছিলাম। আর এই যে স্কুলটা দেখছো, এই স্কুলে তো আমি পড়েছি বলেইছিলাম আগের ব্লগে, তো ওই স্কুলের ঠাকুরও একটু দেখিয়ে দিলাম। আর এই যে এরকমভাবে সবার ঘুরতে যাওয়া দেখে মনে পড়ে যাচ্ছিল যে আমরাও ছোটোবেলায় শাড়ি পরে বন্ধুদের সাথে যেতাম ঘুরতে। সত্যি সেই সব দিনগুলো আলাদাই ছিল, আর ভাবলে কিন্তু খুব মনটা খারাপ হয়ে যায়। সেই সব দিনগুলো কিন্তু সত্যিই খুব মিস করি। আর তারপর এই যে আমরা চলে এসেছিলাম, আর আমার বোনও যাচ্ছিল ওর বন্ধুদের সাথে ঘুরতে, ওই জন্য আমার হাজব্যান্ড ওকে একটুখানি এগিয়ে দিয়ে আসছিল। আর এইদিকে দেখো রাইয়ের দাদা দিদি কিন্তু রাই আসার পর থেকে রাইকে আর কোল থেকে নামায়নি, দুজনে মিলে রাইয়ের সাথে খেলা করছিল। আর রাই এই যে এখন ওর দিদুর কোলে উঠেছে, আর উঠে ওর দাদা ভাইয়ের সাথে খেলা করছে। আমি এসে এখনো অবধি ঘরে ঢুকিনি, তার আগেই এইসব ভিডিওগুলো ক্যাপচার করে ফেলেছিলাম। আর আমার বাপের বাড়িটা যেহেতু একদম রাস্তার উপরে, ওই জন্য এই যে আমি ভয়েস দিচ্ছি, এর মধ্যেও তোমরা অনেক গাড়ির আওয়াজ পাবে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তারপর এই যে দেখো আমার ছোট্ট মা সরস্বতী কীরকম দাঁড়িয়ে আছে। আর ও তো ওর মামার বাড়ি আসলে একদম ঘরে থাকতে চায় না, খালি বাইরে ঘুরে বেড়ায় রাস্তায়। তো রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। তারপর আমাদের বাড়ির এখানেই একটা ঠাকুর হয়েছিল, তো সেটাই এখন ওর দাদা দিদির হাত ধরে হেঁটে হেঁটে দেখতে যাচ্ছিল।
আর এই যে আমার দাদার মেয়েটাও কি সুন্দর শাড়ি পরেছে দেখো, তবে ওর শাড়িটা একটু ছোট হয়েছে, ওই জন্য একটু উঠে গিয়েছিল শাড়িটা। তবে ওরা তো বাচ্চা, ওরা অত কিছু বোঝে না, ওরা যা পরে তাতেই সুন্দর লাগে। তারপর এই যে আমরা ঘরে চলে এসেছিলাম, আর Rai এখানে ও দাদা দিদিদের সাথে একটু খেলা করছিল। দেখুন ওরা কীরকম ঝগড়া করছে, আসলে দুজনেই কোলের পিঠের তো, ওই জন্য ওরা দুজনে মিলেই ঝগড়া করে। আর Rai ওর দাদাভাইকে কিন্তু খুব ভালোবাসে, কিন্তু ওর দিদিভাইয়ের সাথে এইরকম সবসময় খুনসুটি করে। আর তারপর বাড়িতে আসার পরে এই যে আমি গোটা সেদ্ধ নিয়ে বসেছি। সরস্বতী পুজোর পরের দিনে গোটা সেদ্ধ খাওয়ার মজাই আলাদা। আমাদের বাড়িতেই গোটা সেদ্ধ আছে, যদিও আমার মা গোটা সেদ্ধ করে না, এটা আমার জেঠুর বাড়ির গোটা সেদ্ধ। তো সেটাই দাদা দিয়ে গিয়েছিল সকালবেলা, তো সেটাই আমি এখন খাচ্ছিলাম। আর Rai এই যে এখানে ওর দাদা ভাইয়ের সাথে খেলা করছে, ওকে আমি শাড়িটা পাল্টে দিয়েছিলাম। আর Rai ওর মামার বাড়ি আসলে ওর দাদা দিদি তো ওকে কাজ ছাড়াই করে না, সবসময় ওর সাথেই খেলা করে। আর এরপর এই যে আমি রাইকে লাঞ্চ করাচ্ছিলাম, যেহেতু সরস্বতী পুজোর দিন ছিল ওই জন্য বাড়িতে খিচুড়ি হয়েছিল। আর রাইয়ের জন্য ওই খিচুড়ি একটুখানি তুলে রাখা হয়েছিল, তারপর আমাদেরটাই ঝাল দেওয়া হয়েছিল, ওরটা ঝাল ছাড়া করা হয়েছিল। তো সেটাই আমি ওকে এখন দুপুরবেলা খাওয়াচ্ছিলাম। আর আগের দিন তো বনিদের বাড়িতে গিয়েও ও খিচুড়ি খেয়েছিল, আর এখানেও ওকে আমি খিচুড়ি দিচ্ছিলাম। হয়তো পরপর দুদিন ছিল বলে ও একদমই খেতে চাইছিল না খিচুড়িটা, ওই জন্য দেখুন ওকে আমি খাওয়াতে চাইছি, কিন্তু ও মুখ থেকে খালি বার করে দিচ্ছিল আর মুখ ঘুরিয়ে নিচ্ছিল। আর যেহেতু আলু ভাজা দিয়ে খিচুড়িটা খাওয়াচ্ছিলাম, ও খিচুড়িটা খেতে চাইছিল না বলে ওকে আমি আলু ভাজাগুলোই হাতে দিয়ে দেখছিলাম যে ও আলু ভাজা খায় কিনা। আর তারপর দেখা গেল ও আলু ভাজাই খেয়ে যাচ্ছে, খিচুড়ি একদমই খাচ্ছে না। তো সে যাই হোক, ও যে আলু ভাজা খাচ্ছে এটাও অনেক, একদম পেট খালি থাকার থেকে তো আলু ভাজা খাওয়াটাও ভালো। আর ওর জন্য আলু ভাজাটা একটু কম তেল দিয়েও রান্না করা হয়েছিল। এরপর রাইকে লাঞ্চ করে দেওয়ার পরে রাইয়ের বাবাকেও খেতে দিয়ে দিয়েছিলাম খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, তার সাথে ছিল গোটা সেদ্ধ, কুলের চাটনি, পায়েস, আর তার সাথে ছিল চালতার আচার। আর যেহেতু ও গোটা সেদ্ধটা আগে খায়নি, আমিই খেয়েছিলাম, আর ও আমাকে দিয়ে একটু বেরিয়ে গিয়েছিল কাজে, তাই জন্য ওকে খিচুড়ির সাথেই দেওয়া হয়েছিল। আর এরপর Rai আর রায়ের বাবা দুজনেই ঘুমিয়ে পড়েছে দুপুরবেলা। এরপর আবার ব্লগটা বিকালবেলা থেকে আরম্ভ করলাম। ঘুম থেকে ওঠার পরে বিকেলবেলা এই যে এখানে আমার হাজবেন্ড আর আমার ভাইপো দুজনে মিলে র্যাকেট খেলছিল, আর রাইও ঘুম থেকে উঠে পড়েছিল। এই যে Rai এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বাবা আর ওর দাদার খেলা দেখছিল। Rai তো বুঝতেই পারছে না যে এটা ওরা কি করছে, ওই জন্য ও খালি এগিয়ে এগিয়ে চলে যাচ্ছিলো ওদের কাছে। কিন্তু যেহেতু রাস্তার উপরেই একদম গাড়ি আসছিল, ওই জন্য ওকে আবার সরিয়ে নিয়েছিলাম ওখান থেকে। সন্ধ্যাবেলা এই যে Rai ওর দাদাভাইয়ের কোলে বসে আছে, আর ওর দাদাভাই ফোন দেখছিল, আর ও সেই দিকেই তাকিয়েছিল। আর এরপর আমাদের একটুখানি বেরোনোর ছিল, ঠাকুর দেখতে যাওয়ার ছিল। আমার বাপের বাড়িটা হচ্ছে বালিটিকুড়িতে, আর আমাদের বালিটিকুড়ির কাছেই দাসনগর বলে একটা জায়গা আছে, আপনারা হয়তো অনেকেই জানবেন। তো সেখানে বেশ বড় করেই সরস্বতী পুজো হয়, তো আমরা সেখানেই ঠাকুর দেখতে যাব বলে বেরোচ্ছিলাম। আমি, আমার মা, আমার বোন আর আমার ভাইপো, আর তার সাথে Rai তো ছিলই, কিন্তু Rai সারাদিন অত দুষ্টুমি করার পরে একটুখানি ঘুমিয়ে পড়েছিল।
আর আমাদের সাথে আমার বাপিও গেছিলো, কিন্তু বাপিকে আর দেখানো হয়নি ভিডিওতে। আর আমার হাজব্যান্ডের একটুখানি কাজ পড়ে গিয়েছিল, ওই জন্য বাড়ি চলে গিয়েছিল। ও যদিও আমাদেরকে পরের দিনে ঘুরতে নিয়ে যাবে বলেছিল, তো তবুও যেহেতু বাড়িতেই বসে থাকবো ওই জন্য আমরা বাড়ির সবাই মিলেই ভাবলাম যে তাহলে একটু ঘুরেই আসা যাক। আর রাস্তা দিয়ে যেতে যেতে দেখুন রাস্তার চারিধারে কত আলো দিয়েছে, একদম দুর্গাপুজোর মতো। আর তারপর এই যে আমরা দাসনগরে চলে এসেছিলাম, আর এখানে বেশ বড় বড় কয়েকটা প্যান্ডেল হয়, তো আমরা সেগুলোই দেখবো বলে এসেছিলাম। কিন্তু রাইকে যেহেতু ঘুম থেকে তুলে আনা হয়েছে ওই জন্য ও খুব ঘ্যান ঘ্যান করছিল, ওই জন্য আমরা আর প্যান্ডেলগুলো দেখতে গেলাম না। আর আমরা ওই সামনেই একটা জায়গায় ফাংশন হচ্ছিল, সেই ফাংশন দেখতেই বসে পড়েছিলাম। আর আমার মায়েদের আগেই ঘোরা ছিল প্যান্ডেল, ওই জন্য আমরা সবাই মিলেই ফাংশন দেখছিলাম। আর আমার হাজব্যান্ড তো পরের দিনকে আমাকে ঘুরতে নিয়ে আসবে বলেই ছিল, ওই জন্য কি আর করা যাবে, Rai যা বিরক্ত করছিল আমরা ফাংশানই দেখছিলাম। আর রাইয়ের মুখটা দেখুন, মুখটা দেখলেই বুঝতে পারবেন ওর একদমই ভালো লাগছিল না। আর তারপর বাইরেটা খুব ঠান্ডাও ছিল, বেশ মাঝখানটা কদিন গরম পড়ে গিয়েছিল, কিন্তু আবার দেখছি একটু বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর যেহেতু শিশির পড়ছিল ওই জন্য আমরা আর বেশিক্ষণ বসে ফাংশন দেখিনি, আবার আমরা টোটো করে এই যে বাড়ি চলে যাচ্ছি। তো আজকের বেরোনোটাই বেকার হলো, আমরা তো কিছু প্যান্ডেল ঘুরতেই পারলাম না, কিন্তু আমরা এর পরের দিনে বেরিয়েছিলাম প্যান্ডেলগুলো দেখতে। তো সেই ভ্লগ নিয়ে কালকে দেখা হবে আপনাদের সাথে। আজকের মতো এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।